শুভেন্দু অধিকারী আজ বারুইপুরে গেছেন, 27শে মার্চ নাকি কবে একটা কি আবার যাবেন নাকি কোথায় এসপি অফিস ঘেরাও টেরাও করবেন। দাবি কি? ওনার দাবি হচ্ছে রাষ্ট্রপতি শাসন, তার বিবেচনাতেই নির্বাচন, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন করতে হবে। শুভেন্দুবাবু বোধহয় বুঝতে পারছেন না যে পশ্চিমবাংলার কোনো মানুষ, সুস্থ সচেতন কোনো মানুষ যারা মনে করছিলেন যে তৃণমূলকে ঠেকাবে বিজেপি, তারা এখন আর তা বিশ্বাস করেন না। যারা মনে করেছিলেন বাম তাকে ঠেকিয়ে তৃণমূলকে নিয়ে আসলে দারুণ লাভ হবে, তারা ঠকে গেছেন। যারা মনে করছিলেন তৃণমূলকে ঠেকাবে বুঝি বিজেপি, তারা ডবল ঠকে গেছেন। এখন সবাই বুঝতে পারছেন অভয়াকাণ্ড সহ যে কোনো কাণ্ডে যে পশ্চিমবাংলায় পুলিশ যা বলবে সে একই স্ট্যাম্প মেরে দেবে সিবিআই, এবং দিল্লিওয়ালারা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জিকে রক্ষা করবে, রক্ষা করবে। তাহলে সিবিআই এর তদন্তে যাকে যার ধরা পড়ার কথা সে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ থাকবে। এটাই বিজেপি তৃণমূল পারস্পরিক বোঝাপড়া, না বোঝার কোনো কারণ নেই। মানুষ চায় পরিত্রাণ, কিন্তু বিজেপি কি পরিত্রাণ দিতে পারবে? রাষ্ট্রপতি শাসন কি পরিত্রাণ দিতে পারবে? সিবিআই কি পরিত্রাণ দেওয়ার মতো কোনো ভাবনায় আছে? ত্রিপুরার নির্বাচন থেকে কি বুঝছেন? যেমন পশ্চিমবাংলা তেমন ত্রিপুরা। বিজেপি তৃণমূল দুইয়ের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করা এবং এই দুই অপশক্তিকে সরাতে না পারলে পশ্চিমবাংলার মানুষ রেহাই পাবেন না, পরের পর প্রতারণার শিকার হবে।